50 টাকা কম রাখেন, আগে একবার নিচ্ছি আপনার থেকে ভাই মেনে।
তা মনে হয় ধরবো না।
50 টাকা কম রাখেন।
400 টাকা কেজি ডাইরেক্ট নিয়ে আর না।
কম রাখবেন না?
কমই তো 400 টাকা কেজি।
এক 50 টাকা কম রাখেন।
আপনি গেলে দেখে দেব।
নামান। এই মরা মাগুরটা বাদ দেন, এই যে মরা মাগুরটা, হ্যাঁ এটা বাদ দেন, এটা না, এটা দিয়ে না, এটা বাদ দেন। হোক, আপনি সব যদি ভালো জিনিস নামাইলাম তাহলে হইব। আপনি এটা কত দিন? এটা
এটা 900।
না, এটার দাম বেশি বলছে।
এক কেজি নেবেন?
এক কেজি নিলাম, দাম যে দাম বলছেন না, 50 না, পুরোটা কত রাখবেন এটা?
এটা একবারে 900 টাকা কেজি।
900, তাহলে দাম বেশি জায়গা। এটা 600 হলে ঠিক আছে।
600, 700।
600 হলে ঠিক আছে।
একদম 1000, দাম দামি না।
এখন 50 টাকা কম দিলাম, আপনি 650, আমরা 600। এই বেশি কম বলি নাই।
একদমই 650 টাকা নাই, ব্যবসা হবে ভালো।
আর মাছের মধ্যে লাইটের মধ্যে দেখেন কত লাল আসে, লাইটের কারণে। আচ্ছা, 550 রাখেন।
একদম 700 টাকা।
ঢাকা গাজীপুর সফিপুর হাট সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার এই এলাকারই যারা মাছ ব্যবসায়ী নদীর মাছ, দেশীয় মাছগুলো নিয়ে আসে। তা আপনারা যারা কেনাকাটা করবেন সুলভ মূল্যে কেনাকাটা করতে পারবেন, তাদের সাথে একটু দরাদরি করে কেনাকাটা করবেন। এখান থেকে ভিডিওটি দেখছেন দেশ এবং বিদেশ, আমার নতুন চ্যানেল, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও লাইক কমেন্ট করে দিবেন।